হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমি সাধারণত আমার ডেইলি ভ্লগ আপলোড করি না, তো আজকে একটু বাইরে যাচ্ছি, তো মনে হলো আমার আজকের ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই ভিডিওটা করা। আমি আজকে একটু বাইরে যাচ্ছিলাম আসলে সংসারের কিছু কেনাকাটার জন্য। তো আমার যেহেতু দুইটা মেয়ে, একটাকে রেখে যেতে হচ্ছে, কারণ বড়টা আসলে অসুস্থ, ওকে নিয়ে বাইরে কোথাও আসলে বের হওয়া হয় না। সব সময় ছোটোটাকেই নিয়ে যাই। আমার ছোটো বোনকে আমি এখন বাবার বাসায় আসছি, যেহেতু আমার ছোটো বোনও আসছে, ওর কাছে আমার বড় মেয়েকে রেখে ছোটো মেয়েকে নিয়ে একটু বাজারে যাচ্ছি কিছু টুকটাক জিনিস কেনার জন্য। তো এই তো এইটা হচ্ছে আমার পিচ্চি, ওর নানির কোলে আছে। আর আমাদের বাড়ি থেকে বাইরে এখানে রাস্তাতে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, কারণ ভ্যান আসতে অনেকটা সময় লাগে এখানে। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, ভ্যান আসছে কিন্তু দেখা যাচ্ছে যে সব ভর্তি। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তারপরে এসেও চলে আসলো একটি অটোরিকশা। তো আমরা অটোরিকশাতেই চললাম। আমাদের এখান থেকে আসলে সাধারণত সবসময় ভ্যানে যাওয়া হয়, অটোরিকশা তেমন একটা পাওয়া যায় না, বাজারের উপর যেতে হয়, তারপরে অটোরিকশা পাওয়া যায়। তো আজকে এখান থেকে পেয়ে গেলাম। তো যেতে যেতে আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ছিলো। এই যে দেখছো মাঠ, এই মাঠে ছোটোবেলায় কিন্তু আমরা অনেক খেলা করেছি, এখন অনেক বড় হয়ে গিয়েছি, বাইরে তেমন বের হওয়া হয় না। আর বাবার বাড়িতে আসলে তো সারাক্ষণ শুধু ঘুমিয়েই থাকি। তো এই তো অনেক আমাদের বাড়ি থেকে বাজার প্রায় 20 মিনিটের রাস্তা, আমরা চলে এসেছি এখানে। তো আমি বাজারে কিন্তু অনেক কিছু কেনাকাটা করছি, কিন্তু আসলে কি অনেকে জানে না, আসলে এটা তো গ্রাম, সবাই তো আর ভিডিও করা এটা খুব একটা ভালো চোখে দেখে না, এই জন্য সব কিছু ভিডিও করতে পারিনি। যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি কড়াই নিব, কিছু পাতিল নিব, কয়েকটা প্লেট নিব, আর হচ্ছে বাটি নিব, চামিচ নিব, এই সংসারের যা যা প্রয়োজন আর কি। এর আগেও আম্মু আমাকে কিনে দিয়েছে অনেকগুলো, তারপরেও আসলে মা বাবার থেকে যতই নেই মনে হয় যে আসলে সেই জিনিসটা হয় না, যে সংসারে মনে হচ্ছে নিতেই থাকি নিতেই থাকি এরকম। তো এর আগে অনেক কিছু নিয়েছি, তারপরেও আম্মুর থেকে আবার বায়না ধরেছে, আম্মু আমার এগুলো লাগবে। তো এই তো আম্মু আমাকে এগুলো কিনে দিতে আসছে। দেখো ছোটো ছোটো কড়াই গেলে এখানকার অনেক সুন্দর। তো আমি ওখানে আসলে কড়াই কেনার পরে কিছু ড্রেসও কিনেছি, যে বললাম সব কিছু ভিডিও করতে পারিনি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ এটা হচ্ছে গ্রাম, অনেকে ভিডিও করলে, বাজারে ভিডিও করলে অনেকে খারাপ চোখে দেখে, অনেকে অনেক আজে বাজে কথা বলে, এই জন্য আসলে আমি সব কিছু ভিডিও করতে পারলাম না। যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে তো আমরা ভ্যানে উঠে পড়লাম, যাওয়ার সময় আর অটো গাড়ি পাইনি। তো এই ভ্যান গাড়িটা শুধুমাত্র আমাদের অঞ্চলে আসলে পাওয়া যায়, অন্য জায়গায় দেখলেও দেখতে পারো তোমরা, তবে না দেখারই সম্ভাবনা বেশি। আর আমার কাছে অটোরিকশা থেকে এই ভ্যান গাড়িতে চড়তে অনেক বেশি মজা লাগে, যে পা ঝুলিয়ে যেতে হয়। অনেকে তো আমার শ্বশুরবাড়ি এলাকার মানুষ যখন এখানে আসে এই ভ্যান গাড়ি চড়তে অনেকটা ভয় পায়, তারা মনে করে যে হয়তো পড়ে যাবে, কিন্তু ছোটো থেকে আমার যেহেতু এই গাড়িতে চড়তে অভ্যস্ত আমি, এই জন্য আমার এটাতে চড়তেই বেশি ভালো লাগে। তো আমি সবসময় যেখানে যাতায়াত করি না কেন আমি ভ্যান গাড়িতেই উঠি, আমার খুব বেশি ভালো লাগে। এটা খোলা বাতাস, চারিদিক থেকে বাতাস আসে, এই জন্য আমার খুব বেশি ভালো লাগে ভ্যান গাড়িতে চড়তে। তো আমরা এই তো বাসায় চলে যাচ্ছি। তো আমি এর পরের ভিডিওতে অবশ্যই চেষ্টা করব তোমাদের সাথে সব কিছু শেয়ার করার জন্য। আমি আসলে সেইভাবে তেমন কিছু ভিডিও করতে পারলাম না। আমি বাসায় চলে এসেছি, বড় মেয়েকে রেখে গিয়েছিলাম, জানি না সে কি করছে, তো দেখা যাক সে কি করছে। আমার বড় মেয়েকে কিন্তু আমি খুব একটা ক্যামেরার সামনে নিয়ে আসি না, তবুও আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম। এই যখন এটা হচ্ছে আমার বড় মেয়ে, ও আসলে অসুস্থ, চলাফেরা করতে পারে না, এই জন্য ওকে নিয়ে কোথাও আসলে আমার যাওয়া হয় না। আর এটা হচ্ছে আমার বোনের ছেলে, ওর কাছে রেখে গিয়েছিলাম, ওখানে ও দোল খাচ্ছে, এখানে আমার পিচ্চিটা শুয়ে আছে। ও নাকি রাগ করেছে আমি যাওয়ার পর নাকি কান্নাকাটি শুরু করছিল। যতই অসুস্থ হোক বুঝতে তো পারে যে মা চলে গিয়েছে। তারপরে তো আমার আব্বু কিছু ভাজা পোড়া নিয়ে আসছিল। তো এত এখন আসলে বাড়িতে ঢোকা মাত্রই দেখছি এগুলো চোখের সামনে, তো বাইরে থেকে এসে আমি আর ফ্রেশও হইনি, খেতে বসে গিয়েছে এখানে। ওইদিকে সবাই খাওয়া দাওয়া শুরু করছে। তো এখন আমি খাওয়া দাওয়া করব। তো আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। তো অনেকে তোমরা আমাকে জিজ্ঞেস করছে আমি আমার মেয়েকে কেন ক্যামেরার সামনে নিয়ে আসি না। তো আজকে তেমন কিছু আর বলছি না, অন্য একদিন তোমাদের সাথে আমি আমার বড় মেয়ের কী হয়েছে, কেন তাকে ক্যামেরার সামনে খুব একটা নিয়ে আসি না, তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর আমার মেয়ের জন্য পারলে দোয়া করে দিও। ভালো থেকো সবাই, টাটা।